পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে SIR, আর এই SIR যখন শুরু হবে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে বিএলও আপনাদেরকে এই Enumeration ফর্মটি দেবেন। এই Enumeration ফর্ম আপনার হাতে পাওয়ার পর কিভাবে সঠিক প্রসেসে আপনারা ফর্মটি ফিল আপ করবেন, ফর্মের কোন কলামে আপনাদেরকে কি লিখতে হবে যাতে ফর্মের কোথাও আপনাদের কোনো রকম ভুল না হয়, তার জন্য আজকে সঠিক প্রসেসটি আজকের এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে শিখে নেবেন আপনার এই Enumeration ফর্মের মধ্যে কি কি আপনাদেরকে ফিল করতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকে ভিডিওটি একটি লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এমনই হেল্পফুল ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য bandhu tutorial চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা Enumeration যে ফর্ম সেটি ওপেন করেছি। এখানে আপনারা প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই প্রত্যেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, সবার প্রথম এখানে লেখা রয়েছে Enumeration ফর্ম এবং এখানে দেখুন বলা হচ্ছে name and contact number of BLO pre printed. Okay, অর্থাৎ বিএলওর নাম এবং যে কন্ট্যাক্ট নাম্বার সেটি কিন্তু এই ফর্মের মধ্যে প্রি প্রিন্টেড থাকবে। অর্থাৎ বিএলও যখন আপনার বাড়িতে এসে এই ফর্মটি আপনার হাতে দেবেন তখন কিন্তু ফর্মের মধ্যে সেই বিএলওর নাম, তার মোবাইল নাম্বার সেটা কিন্তু আগে থেকে প্রিন্ট থাকবে। নেক্সট দেখুন এখানে বলা হচ্ছে electors name, EPIC address pre printed, অর্থাৎ যে ব্যক্তিকে বিএলও এই ফর্মটি দেবেন সেই ব্যক্তির অর্থাৎ সেই ইলেক্টরের নাম এবং সেই ইলেক্টরের এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বার এবং ঠিকানা সেটিও কিন্তু এখানে প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকে প্রিন্ট করা থাকবে। একই রকমভাবে serial number, part number and name of assembly constituency name, okay, state, এগুলিও কিন্তু আগে থেকেই প্রিন্ট করা থাকবে এই ফর্মের মধ্যে। এখানে আপনারা দেখবেন একটা বারকোড দেওয়া থাকবে। এখানে আপনার আগে থেকে ভোটার কার্ডের যে ফটোটি রয়েছে সেই ফটো এখানে অটোমেটিক্যালি আগে থেকে কিন্তু প্রিন্ট করা থাকবে। এবং এখানে বলা হচ্ছে পেস্ট কারেন্ট ফটো, অর্থাৎ আপনাকে এখনকার একটি সাম্প্রতিক তোলা একটি ফটো এখানে আপনাদেরকে পেস্ট করতে বলা হচ্ছে। এবার আসছি আমরা ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। তো এই মুহূর্তে আপনারা আমাদের রাজ্যের কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আপনার জায়গার নামটি কমেন্ট করে জানান। কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট করুন, আমি আপনাদেরকে সঙ্গে সঙ্গে সেই কমেন্টে রিপ্লাই করে দেবো। নেক্সট দেখুন বলা হচ্ছে ডেট অফ বার্থ। এখানে আপনি আপনার জন্ম তারিখ সেটা এখানে ডেট, অর্থাৎ এইভাবে ডেট, মাস এবং বছর এখানে আপনারা এভাবে বসিয়ে দেবেন। এখানে ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। ওকে, নেক্সট দেখুন বলা হচ্ছে আধার নাম্বার অপশনাল, এটা কিন্তু অপশনাল, আপনি দিতেও পারো নাও দিতে পারেন। তবে যদি আধার কার্ড থেকে থাকে তাহলে এখানে আপনারা আপনার আধার কার্ডের নাম্বারটি বসিয়ে দেবেন। ওকে, এবার দেখুন বলা হচ্ছে মোবাইল নাম্বার। এখানে অবশ্যই আপনি আপনার কারেন্ট যে মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দেবেন।
এরপর বলা হচ্ছে ফাদার্স অর গার্জেন নেম। এক্ষেত্রে যে ব্যক্তির আপনি ভোটার কার্ডের ডিটেলস দেখে এই Enumeration ফর্মটি ফিল আপ করছেন সে ব্যক্তির বাবার নামটি এখানে লিখতে হবে। ধরুন আমি যদি এই Enumeration ফর্মটি ফিল আপ করছি আমার ডিটেলসগুলো দিয়ে, সেক্ষেত্রে এখানে আমার বাবার নামটি লিখতে হবে। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও সেম, এখানে আপনি আপনার বাবার নামটি লিখবেন। Father's or guardian EPIC number, এক্ষেত্রে আপনি কি করবেন, আপনার বাবার যে ভোটার কার্ড নাম্বারটি রয়েছে সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে আপনারা ফিল করে দেবেন, যদি থাকে তাহলে এখানে ফিল করবেন। নেক্সট দেখুন এখানে বলা হচ্ছে মাদার্স নেম, এক্ষেত্রে মায়ের নামটি লিখে দেবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও একই রকম, এখানে আপনি আপনার মায়ের নাম লিখবেন। মাদার্স এপিক নাম্বার, যদি আপনার মায়ের ভোটার কার্ড থেকে থাকে তাহলে এখানে মায়ের ভোটার কার্ড নাম্বারটিও লিখে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে স্পাউস নেম, এবং এক্ষেত্রে যদি কোনো পুরুষ লিখে। নেক্সট দেখুন বলা হচ্ছে স্পাউস নেম, স্পাউসের এখানে যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এক্ষেত্রে আপনি আপনার ওয়াইফের নামটি লিখবেন এবং ওয়াইফের ভোটার কার্ড নাম্বারটি মেনশন করবেন। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে একই রকমভাবে এখানে স্পাউসের এখানে আপনি আপনার হাজব্যান্ডের নাম লিখবেন এবং হাজব্যান্ডের আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দেবেন। এবার আসছি গুরুত্বপূর্ণ এই কলামে। এই জায়গাটি আপনাদের প্রত্যেকেরই কিন্তু একটি বড় প্রশ্ন, এই যে দুটো বক্স দেওয়া রয়েছে এই দুটো কলামে আমরা কি ফিল করব। দেখুন বলা হচ্ছে details of the elector in the elector roll of the last SIR। Last যে SIR হয়েছিল সেই ইলেক্টর রোলে যদি আপনার নাম থেকে থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তির ডিটেলস আপনাকে এখানে সেই ইলেক্টর রোল অনুযায়ী ফিল করতে হবে। যদি ধরুন এক্ষেত্রে আমি ফর্মটি ফিল আপ করছি, আমার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল সেক্ষেত্রে এখানে ইলেক্টরের নেমের এখানে আমার নাম লিখব, অর্থাৎ ওপরে যে আমি এতক্ষণ ধরে ফিল করলাম সেই একই ব্যক্তির নাম এখানে আমি লিখব। এপিক নাম্বারের এখানে 2002 সালে ভোটার লিস্ট আপনারা আশা করি প্রত্যেকে ডাউনলোড করেছেন, ডাউনলোড না করে থাকলে ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে আপনার ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করে নেবেন। সেই 2002 সালে ভোটার লিস্টে আপনার যে ভোটার কার্ড নাম্বারটি ছিল সেই ভোটার কার্ড নাম্বারটি আপনারা এখানে লিখে দেবেন। সেক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, তখন কিন্তু এরকম টাইপের ভোটার কার্ড নাম্বার ছিল, WB slash দিয়ে দেখবেন এখানে আপনার লেখা থাকবে 38, বা আপনাদের ক্ষেত্রে আলাদা লেখা থাকতে পারে, ওকে। এবং এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটা এভাবে লেখা থাকবে। সেই পুরনো ভোটার কার্ড নাম্বারটি আপনারা এখানে লিখে দেবেন। যদি 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিন্তু ভোটার কার্ড নাম্বারটি মেনশন নেই, তাহলে এই জায়গাটা আপনারা ব্ল্যাঙ্ক রেখে দিতে পারেন। এরপর বলা হচ্ছে রিলেটিভ নেম। ধরুন এক্ষেত্রে আমি আমার সমস্ত তথ্যগুলো ফিল করছি, আমার নাম লিখেছি, 2002 সালে ভোটার লিস্টে আমার কি ভোটার কার্ড নাম্বার ছিল সেটা লিখেছি। এক্ষেত্রে রিলেটিভ নেমের এখানে আমার কিন্তু বাবার নামটি লিখতে হবে।
রিলেশনের এখানে ফাদার লিখে দেবেন, ডিস্ট্রিক্টের এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম লিখবেন, স্টেটের জায়গায় স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, তখন অর্থাৎ 2002 সালে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কি ছিল সেটা আপনি ওই ভোটার লিস্টের মধ্যেই পাবেন, সেটা আপনারা এখানে লিখে দেবেন। অর্থাৎ 2025-এ আপনার যে বিধানসভা রয়েছে বা আপনার যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি রয়েছে সেই নামটি আপনার কিন্তু 2002 সালে নাও থাকতে পারে। তো 2002 সালে আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কি ছিল সেই লিস্ট দেখে আপনারা এখানে লিখে দেবেন। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বারটি এখানে লিখবেন, পার্ট নাম্বারটি এখানে লিখবেন, সিরিয়াল নাম্বার সে ভোটার লিস্ট দেখে এখানে আপনি লিখে দেবেন। এবার ধরুন 2002 সালের ভোটার লিস্টে এক্ষেত্রে আমার নাম ছিল না, বাবা অথবা মায়ের আমার ভোটার লিস্টে নাম ছিল, সেক্ষেত্রে আপনারা এই পাশের যে বক্সটি দেখতে পাচ্ছেন এই বক্সটি আপনারা ফিল করবেন। এই বক্সটি আপনাদেরকে ফিল করার দরকার নেই। যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম ছিল কেবলমাত্র তারা এই যে ফর্ম রয়েছে এই কলামটি আপনারা ফিল আপ করবেন। যাদের 2002 সালের লিস্টে নাম ছিল না তারা এই পাশের যে কলামটি রয়েছে এই কলামটি আপনারা ফিল করবেন। এই কলামটি কিভাবে ফিল করবেন দেখুন, বলা হচ্ছে details of the relative whose name is given in the previous column in the last SR। ধরুন আপনার 2002 সালের লিস্টে নাম ছিল না, কিন্তু বাবা অথবা মায়ের আপনার ভোটার লিস্টে নাম ছিল 2002 সালের, সেক্ষেত্রে বাবা অথবা মায়ের আপনি এক্ষেত্রে ডিটেলসটি ফিল করবেন। দেখুন এখানে যেমন বলা হচ্ছে নেম, এখানে কি করবেন আপনি এই নেমের জায়গায় এই যে জায়গাটি রয়েছে নেম, এই নেমের জায়গায় আপনি আপনার বাবার নামটি লিখবেন, বাবার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ড নাম্বারটি লিখে দেবেন। যদি আপনার 2002 সালে ভোটার লিস্টে দেখেন যে বাবার ভোটার কার্ড নাম্বারটি মেনশন রয়েছে তাহলে সেটা আপনারা লিখে দেবেন। এরপর দেখুন বলা হচ্ছে রিলেটিভ নেম, এখানে আপনি যে আপনার বাবার যেহেতু তথ্য আপনি এক্ষেত্রে ফিল করছেন তো আপনার বাবার বাবা যিনি ছিলেন অর্থাৎ আপনার দাদুর নাম সেটা আপনারা এখানে লিখে দেবেন। রিলেশনশিপ, এখানে আপনি আপনার যে রিলেশন এখানে ফাদার লিখে দেবেন, ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখে দেবেন এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম, ওকে, তখন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির যে নাম ছিল সেটা আপনারা এখানে ফিল করবেন, ডিস্ট্রিক্ট এবং স্টেট, ডিস্ট্রিক্টের নাম, স্টেট এবং অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম কি ছিল সেটা আপনারা ফিল করবেন। এবং আপনার বাবার 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম্বারটি এখানে লিখবেন, পার্ট নাম্বারটি লিখবেন এবং ওনার যে সিরিয়াল নাম্বার ছিল 2002 সালে ভোটার লিস্টে সেই সিরিয়াল নাম্বারটিও এখানে মেনশন করে দেবেন। এবং সবশেষে নিচে আপনাদেরকে এখানে একটি সিগনেচার করতে হবে, আপনি যেরকম সিগনেচার করেন সেরকম একটা সিগনেচার এখানে করতে হবে। এবার এই হচ্ছে এই Enumeration ফর্ম fillup করার একটি সঠিক প্রসেস। তাও আপনাদেরকে বলবো তাড়াহুড়ো করার কোনো রকম দরকার নেই। বিএলও আপনাদের প্রত্যেকের বাড়িতেই যাবেন, তারা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলস বুঝিয়ে দেবেন যে আপনাদেরকে ফর্মের কোন কলামে কি লিখতে হবে। আপনাদের যদি কোনো রকম ডাউট থাকে, কোনো রকম প্রশ্ন থাকে যে এই ফর্মের এই কলামে এই জায়গাটিতে আমাদেরকে কি লিখতে হবে, তারা আপনাদেরকে সঠিকভাবে গাইড করবেন, তারা সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবেন, সেইভাবে আপনারা কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। শুধুমাত্র আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিওটি, যে এই Enumeration ফর্ম নিয়ে আপনারা অনেকেই চিন্তিত যে এই Enumeration ফর্ম আমরা হাতে পাওয়ার পর আমাদেরকে এই ফর্মটি কিভাবে ফিল করতে হবে।
কিছু প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগে থেকেই প্রিন্ট করা থাকবে, এবং কিছু আপনাদের নিজের থেকে আপনাদেরকে ফিল করতে হবে। যদি কোনো রকম কোনো জায়গায় আপনাদের ডাউট থাকে সেটা আপনারা জিজ্ঞেস করে তারপরে আপনারা ফিল আপ করবেন। তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি বানালাম, এই Enumeration ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদেরকে এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে যাবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।